আসার কথা ছিল তার, কিন্তু এক ঘোষণাতেই সব বন্ধ। তোলপাড় মিডিয়া, তোলপাড় কূটনীতি। প্রশ্ন একটাই, একজন ব্যক্তিকে নিয়ে কেন ঢাকা আর দিল্লির মধ্যে তৈরি হয়েছে নজিরবিহীন এক কূটনৈতিক টানাপোড়েন? ডক্টর জাকির নায়েক কি শেষমেশ জাতীয় নির্বাচনের অজুহাতে অন্য কোনো খেলার শিকার হলেন, নাকি এই সিদ্ধান্তের পেছনে রয়েছে পর্দার আড়ালে ভারতের কোনো চাপ, যা বাংলাদেশ সরকার অগ্রাহ্য করতে পারেনি? 2016 সালের সেই ভয়াল রাতের আতঙ্ক কি আবার ফিরে আসার আশঙ্কা করছিল সরকার? আজ আমরা সরাসরি দেখব জাকির নায়েককে নিয়ে ভারতের আসল পরিকল্পনা কী এবং কেন বাংলাদেশ সরকার এই পিছু হটার সিদ্ধান্ত নিলেন। এবং সব সত্য উন্মোচনের জন্য ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত 4ই নভেম্বর বাংলাদেশ সরকার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেয়। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির এক বৈঠকে সিদ্ধান্ত হয় যে আপাতত জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হচ্ছে না। সরকারি ভাষ্যটি খুবই পরিষ্কার, সামনে জাতীয় নির্বাচন, এই সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জাকির নায়েকের আগমন ঘিরে ব্যাপক জনসমাগমের সম্ভাবনা ছিল। বিশাল জনতাকে সামাল দেওয়া এবং তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য প্রয়োজন, নির্বাচনের ঠিক আগে তাদের অন্যত্র মোতায়েন করা সম্ভব নয়। তাই জননিরাপত্তার স্বার্থে এই মুহূর্তে তাকে ঢাকায় আসার অনুমতি দেওয়া হয়নি। সরকার স্পষ্ট করে দিয়েছে, নির্বাচনের পর পরিস্থিতি অনুকূলে থাকলে তার সফরের বিষয়টি নতুন করে বিবেচনা করা যেতে পারে। কাগজে কলমে এই যুক্তিতে অগ্রাহ্য করার কোনো উপায় নেই। নির্বাচনকালীন সময়ে যে কোনো দেশই অতিরিক্ত ঝুঁকি এড়াতে চায়, কিন্তু সমালোচকরা বলছেন এটি একটি অত্যন্ত সহজ ও কূটনৈতিক উত্তর। তাদের মতে আসল কারণ আরও অনেক গভীরে, যার শেকড় দুই দেশের সম্পর্ক এবং দেশের অতীতের কিছু কালো অধ্যায়ের সাথে জড়িত। জাকির নায়েকের বাংলাদেশ সফরের খবরটি চাউর হওয়ার সাথে সাথেই ভারত নড়ে চড়ে বসে। নয়াদিল্লি থেকে অত্যন্ত কড়া ভাষায় প্রতিক্রিয়া জানানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জেসওয়াল এক সংবাদ সম্মেলনে সরাসরি বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতের ওয়ান্টেড। তিনি আরও বলেন, ভারত আশা করে জাকির নায়েক যেখানেই যান না কেন, সংশ্লিষ্ট দেশ ভারতের নিরাপত্তা উদ্বেগ বিবেচনায় নিয়ে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
ভারতের এই বক্তব্যটি শুধু একটি সাধারণ কূটনৈতিক বিবৃতি ছিল না, এটি ছিল এক ধরনের হুঁশিয়ারি। ভারতীয় মিডিয়ার একাংশ এখনও দাবি করে যে ভারত আশা করেছিল জাকির নায়েক ঢাকায় এলে বাংলাদেশ তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেবে। জাকির নায়েকের সফর বাতিলের সিদ্ধান্তটি বাংলাদেশের মানুষকে কার্যত দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিভক্তি অত্যন্ত স্পষ্ট। বাংলাদেশে জাকির নায়েকের এক বিশাল ভক্ত অনুসারী গোষ্ঠী রয়েছে। তারা মনে করেন তিনি বিজ্ঞান ও বিভিন্ন ধর্মগ্রন্থের তুলনামূলক আলোচনার মাধ্যমে ইসলামের একটি আধুনিক ও যৌক্তিক ব্যাখ্যা তুলে ধরেন। সরকারের এই সিদ্ধান্তে তারা চরম হতাশ। তাদের মতে এটি একটি অন্যায় সিদ্ধান্ত এবং এর মাধ্যমে সরকার ভারতের চাপের কাছে নতি স্বীকার করেছে। আর এটিকে মত প্রকাশের স্বাধীনতার ওপর হস্তক্ষেপ হিসাবেও দেখা হচ্ছে। এর ঠিক বিপরীত মেরুতে রয়েছে বিপুল সংখ্যক মানুষ, যারা সরকারের এই সিদ্ধান্তকে সময় উপযোগী এবং দেশের জন্য মঙ্গলজনক বলেই মনে করছেন। তারা জাকির নায়েকের বেশ কিছু বক্তব্যকে উস্কানিমূলক এবং সামাজিক সম্প্রীতির জন্য বিপজ্জনক বলে মনে করেন। হলি আর্টিজেন হামলার উদাহরণ টেনে তারা বলছেন, দেশের নিরাপত্তাকে কোনোভাবেই ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয়। এছাড়া দেশের সুফি এবং বাজারপন্থী জনগোষ্ঠীর মধ্যে তার আগমন নিয়ে এক ধরনের উদ্বেগ কাজ করেছিল। এই দুই বিপরীতমুখী জনমতের চাপ সামলে সরকার একটি মধ্যবর্তী পথ বেছে নিয়েছে। তারা সরাসরি নিষিদ্ধ না করে আপাতত আসার অনুমতি না দেওয়ার কথা বলে একটি নিরাপদ অবস্থান নিয়েছে। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে এটা স্পষ্ট যে জাকির নায়েক আপাতত বাংলাদেশে ঢাকায় আসছেন না। ডক্টর জাকির নায়েক শিরোনামের খবরগুলোর পেছনে একটি মাত্র কারণ নয়, বরং একাধিক ফ্যাক্টর একসাথে যোগ করে কাজ করছে। এটি আসলে জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক সম্পর্ক এবং অভ্যন্তরীণ রাজনীতির এক জটিল দাবার চাল। সরকার এই মুহূর্তে কোনো দিকে ঝুঁকি নিতে চাচ্ছে না। ভবিষ্যতে কি হবে? সরকার যেহেতু বলেছে নির্বাচনের পর পরিস্থিতি অনুকূলে এলে বিষয়টি পুনর্বিবেচনা করা হবে, তার বাংলাদেশে আসার সম্ভাবনা পুরোপুরি শেষ হয়ে যায়নি। তবে সেই সিদ্ধান্ত নির্ভর করবে আগামী দিনের রাজনৈতিক সমীকরণ এবং দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির ওপর। আপনারা কি ভাবছেন, সরকারের এই সিদ্ধান্ত কি দেশের স্বার্থে নেওয়া হয়েছে, নাকি এটি ভারতের চাপের কাছে নতি স্বীকার? জাকির নায়েকের সফর বাতিল নিয়ে আপনার সুচিন্তিত মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।